আসসালামু আলাইকুম, Juyena's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে নওয়াবি সেমাই বা মালাই সেমাই রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করবেন। প্রথমে এখানে 100 গ্রাম সেমাই নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু কাজু বাদাম, কিশমিশ, চিনি, গরু দুধ আর গরম মশলা। এখানে যে উপকরণগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম মাস্ট লাগবেই। তো প্রথমেই আমি চুলাতে একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম এখানে কিছু কিশমিশ আর কাঠবাদাম। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। চুলার আঁচটা একদম লোতে করে এগুলোকে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম এখানে যে সেমাইটা রেডি করে রেখে দিয়েছিলাম সেমাইটাকে অনবরত নেড়ে চেড়ে ভাজতে থাকবো। দিয়ে দিলাম এখানে প্রায় 1/4 কাপের মতো চিনি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গরু দুধ। এই গরু দুধটা খুব ভালোভাবে মিশিয়ে ঝটপট চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি এখানে নিয়ে নিলাম হাফ কেজি মতো গরুর দুধ, তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন অ্যাড করে দিচ্ছি চিনি, প্রায় 1/4 কাপের মতো চিনি দিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ পরিমাণ পানি। একসাথে করে মিশিয়ে নিচ্ছি। মালাইটা ঘন করার জন্য এই কর্নফ্লাওয়ারটা এখানে ব্যবহার করছি। এখন দুধের সাথে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। চুলাতে জাল করতে থাকবো। অনবরত নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে জাল করতে হবে। দেখতেই পাচ্ছেন মালাইটা আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে যাচ্ছে। আর এ পর্যায়ে আমি গরম মশলাগুলো উঠিয়ে ফেলে দিব। এতে করে মালাইটা খাওয়ার সময় সেমাইটা তৈরি করার পর আর খেতে মুখে লাগবে না। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টিটা একদম পারফেক্ট থাকবে। অনবরত নেড়ে চেড়ে এটাকে ঘন করে তুলে নিব। ঠিক এরকম ঘন হবে, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বেশি ঘন হয়ে গেছে। এদিকে সেমাইটা আমি একটা প্লেটে ছড়িয়ে নিচ্ছি, তার উপর মালাই দিয়ে দিব আর দিয়ে দিব কিছু ভেজে রাখা কিশমিশ আর বাদাম। তার উপরে আবারও সেমাইটা দিয়ে দিব, যে সেমাইটা আমি আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ বাদাম। ডেজার্টে আপনি যত বেশি কিশমিশ আর বাদাম দিবেন ততই টেস্ট হয়। দেখতেই পাচ্ছেন কতটা সহজে তৈরি করে নিয়েছি মজাদার মালাই সেমাই বা নওয়াবি সেমাই। অবশ্যই ঈদে ট্রাই করবেন।